শহরের ছোট্ট এক লাইব্রেরির পাশে বসেছিল অর্ণব। সে 17 বছর বয়সী, চুপচাপ আর ভাবুক। আজ তার মন কিছুটা অস্থির ছিল, কারণ আজই তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। একই শহরে থাকত রিমা, তার স্কুলের সহপাঠী। রিমা সবসময় হাসিখুশি, কিন্তু অর্ণব জানত, সে নিজের দুঃখ আর ভয় লুকাতে জানে। একদিন লাইব্রেরি অর্ণব এক কোণে বসে পড়ছিল, আর রিমা তার সামনে এল। তুমি কি ঠিক আছো? রিমা স্নিগ্ধ হাসি দিল, কিন্তু চোখে সামান্য আভা দেখা যাচ্ছিল। অর্ণব কিছু বলতে পারল না, বরং কেবল চুপচাপ তাকাল। সে জানত, আজকের এই কথা বললেই তার জীবন আর রিমার জীবন একই থাকবে না। আমি আজ তোমাকে কিছু বলার জন্য এসেছি, অর্ণব ফাঁকা কণ্ঠে বলল। রিমা তার হাতে থাকা খাতা খুলল। কি? অর্ণব গভীর নিঃশ্বাস নিল। আমরা অনেক দিন ধরে একসাথে থাকছি। তুমি আমার জীবনের সবচেয়ে বড় আনন্দ। কিন্তু এখন আমার পরিবার আমাকে অন্য শহরে নিয়ে যাচ্ছে। আমি আর তোমার পাশে থাকতে পারব না। রিমার চোখে পানি জমতে শুরু করল। সে জানত এটি আসছে, কিন্তু শুনে তার মন ভেঙে পড়ল। তুমি কি আমাকে ভুলে যাবে? রিমা কম আওয়াজে কেঁদে বলল, না, না, কখনও না। আমি শুধু চাই তুমি সুখী হও। আর আমাকে মনে রাখো, যেখানেই থাকি, তোমার জন্য আমার প্রার্থনা সবসময় থাকবে, অর্ণব বলল। রিমা তার হাত ধরে বলল, আমিও তোমাকে ভুলব না। তোমার ছাড়া আমার জীবন অন্ধকারের মতো। কিন্তু আমি চাই তুমি এগিয়ে যাও। আমরা যেভাবেই থাকি না কেন, আমরা একে অপরের ভালোবাসা মনে রাখব। অর্ণব কাঁপা হাতে রিমাকে একটি চিঠি দিল। এই চিঠিটা পড়বে, যখন তুমি আমার কথা খুব মিস করবে। আমি সবকিছু লিখেছি, আমার অনুভূতি, আমার আশা, সবকিছু। রিমা চিঠিটি হাতে নিল, চোখ ভিজে গিয়েছিল। তারা একে অপরের চোখে চোখ রেখে এক দীর্ঘ সময় চুপচাপ দাঁড়াল। শেষে অর্ণব চলে গেল। রিমা চুপচাপ চিঠি খুলল। প্রতিটি শব্দে অর্ণবের ভালোবাসা অনুভব করল। সে বুঝল, দূরত্ব কখনো ভালোবাসা কমাতে পারে না। দিনগুলো কেটে গেল। অর্ণব নতুন শহরে নিজের পড়াশোনা শুরু করল। কিন্তু রিমা প্রতিদিন চিঠির প্রতিটি লাইন মনে করে তার জন্য প্রার্থনা করত। একদিন, অনেক বছর পরে, একটা গ্রীষ্মের দুপুরে অর্ণব হঠাৎ শহরে এল। লাইব্রেরির সেই কোণে দাঁড়িয়ে রিমাকে দেখল। রিমা তার দিকে তাকাল। অর্ণবের চোখে একই আগের মতো উষ্ণতা। তারা একে অপরের দিকে হাঁটল, আর কোন কথাই না বলে কেবল একে অপরকে ধরে রাখল। এইবার তারা জানত, দূরত্ব কিছুই নয়, সত্যিকারের ভালোবাসা সবকিছু পার করতে পারে।